এই যে আজকে আসলাম মিষ্টি নেওয়ার জন্য গোবরচোপা বাজারে। আমাদের মিষ্টি দিচ্ছে ওজন করে। এই বাজারের ঐতিহ্য মিষ্টির দোকান, দই মিষ্টি এখানে পাওয়া যায়, খুব সুস্বাদুর মিষ্টি। দেখেন সবাই খাওয়া দাওয়া করতেছে। দেখেন এত সুন্দর মিষ্টির দোকান কোনো বাজারে পাবেন না। দই মিষ্টির জন্য বিখ্যাত বাজার গোবরচোপা বদলগাছি। এই যে কালো জাম পাবেন, খুব সুস্বাদু সন্দেশ পাবেন এখানে। অনেক বড় মিষ্টির বাজার, অনেক দূর দূরান্ত থেকে মিষ্টি খাওয়ার জন্য এই বাজারে আসে। বদলগাছি থানা গোবরচোপা বাজারে আসলে সুস্বাদুর মিষ্টি খেতে পারবেন আপনারা। হ্যাঁ, মিষ্টির দোকান আর মিষ্টির দোকান ভাই, বাজারে আসলে দেখবেন অনেক প্রকারের মিষ্টি পাওয়া যায় এখানে। এই যে আমাদের দেওয়ার জন্য মিষ্টির কাজ করতেছে, এই যে প্যাকেট করতেছে আমাদের দেওয়ার জন্য। এই যে অনেক ভিড়, অনেক ভিড় মিষ্টির দোকানে, দেখছেন? দেখেন সন্দেশের কালারটা খালি দেখেন, এই যে মিষ্টির কালার। বদলগাছি থানার গোবরচোপা বাজার ঐতিহাসিক মিষ্টির দোকান। এই যে দই মিষ্টি সারি সারি, এই যে আমাদের মিষ্টি দেওয়ার জন্য ভাই তুলতেছে। এই যে।